স্যার আসতে পারি?
Yes, come in.
Sir বসবো?
Yes, বসেন।
জি স্যার।
নিচে বসেন কেন? উপরে বসেন।
জি স্যার, উপর বসবো?
হ্যাঁ বসেন। উপরে বসেন কেন? নিচে বসেন।
আগেই তো ভালো ছিল।
আরে আমার মতো বসেন, আমি যেরকম ভাবে বসে আছি।
জি স্যার।
আমাদের অফিসের তো একটা নিয়ম আছে, আমার মতো করে বসেন।
স্যার আপনিই তো বললেন যে আপনার মতন বসতে।
এই যে এইভাবে বসেন।
জি স্যার।
আপনার নাম কি?
স্যার আমার নাম সোহান সাবস্ক্রাইবার।
এটা আবার কি নাম?
কেন না স্যার, আপনার তো সাইন বোর্ডে লেখা আছে ইমন ইউটিউবার, কেন না আমার নাম হতে পারে না সোহান সাবস্ক্রাইবার?
হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা আপনার বাড়ি কোথায়?
স্যার বলি বুঝাবো নাকি করি দেখাবো?
কই দেখালে তো ভালো হয়, কই দেখা।
জি স্যার।
এই দুজনে বেশি কিছু। আরে ভাই আপনি এমন করছেন কেন?
স্যার আমার বাড়ি আছে গলা চিপা।
ও তাই বলে গলা চাবি ধরবেন?
জি স্যার।
আল্লাহ একটু বেশি কিছু।
জি স্যার।
আচ্ছা আপনার পড়াশোনা কত দূর?
স্যার আমার পড়াশোনা ফাইভ পাস।
কি তাও ক্লাস ফাইভ পাস? আপনার বয়স কত?
স্যার আমার বয়স তিরিশ বছর।
কি আপনার বয়স তিরিশ বছর? কেবল ক্লাস ফাইভে পড়ছেন, পাস হলেন? বিষয়টা খুলে বলেন, খুলে বলেন, বলেন।
স্যার আমি যখন ক্লাস ওয়ানে পড়ি, স্যার আমাকে এত ভালোবাসতি, এক ক্লাসে প্রায় পাঁচ বছর ছিলাম। তারপর স্যারের হাত পা ধরি উঠলাম ক্লাস টু। টু টুটি স্যার এত ভালোবাসতি, মাথার শোধনে আবার পাঁচ বছর রাখি দিতি এক ক্লাসে। স্যারের হাত পা ধরে আবার উঠলাম থ্রি, থ্রি তো একই অবস্থা, ফোরেও একই অবস্থা, ফাইভে যায়ও একই অবস্থা। স্যার ফাইভে কেবলই পরীক্ষা দিয়ে আসলাম।
তাহলে তো আপনি অনেক মেধাবী, এক এক ক্লাসে এত বছর ধরে পড়াশোনা করছেন।
জি স্যার।
তাহলে আপনাকে কিছু কবিতার নাম বলে, এই যে কবিতা যে লিখেছে তার নাম বলবেন আপনি।
জি স্যার।
অগ্নিবীণা, বিষয়বাসী, ফণিমগ্নসা, দেলন চাপা, সর্বহারা, ঝিঙে ফুল, চন্দ্র চন্দ্রবিন্দু, এগুলো কে লিখেছেন বলেন?
স্যার, যে কবিতা লিখেছেন তারই নাম হবে।
কে লিখেছেন তার নাম বলেন।
স্যার, যে লিখেছেন তারই নাম হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে আরো দুইটা প্রশ্ন বলি।
জি স্যার, বলেন।
পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গার নাম কি বলেন?
স্যার, একটা ওয়াজে শুনছিলাম বাজার।
যাক, একটা তো প্রশ্ন ঠিক বলেছে, সঠিক বলেছে। তাহলে একটা প্রশ্ন ধরে।
জি স্যার, ধরেন।
আচ্ছা বলেন, পৃথিবীর সবচেয়ে ভালো জায়গার নাম কি?
স্যার, মসজিদ। আমি একটা ওয়াজে শুনছিলাম স্যার।
কেন, এটা কি আপনার বই ছিল না?
না স্যার, অত তো পড়িনি গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরের প্রশ্ন দেওয়া যাক। আচ্ছা বলেন তো, সিডনি কোথায়?
স্যার, ডান পাশে কিডনি, বাম পাশে সিডনি।
ইস, আচ্ছা আপনি তো অনেক ট্যালেন্টেড, অনেক একটা ক্লাস অনেক বছর ধরে পড়ে আসছেন, তাহলে আপনাকে কিছু বানান ধরে।
জি স্যার, ধরেন।
তাহলে আপনি ভোক্তা বানান বলেন।
স্যার কি?
ভোক্তা ভোক্তা,
স্যার ভোক্তা।
হ্যাঁ হ্যাঁ, ভোক্তা বানান বলেন।
স্যার বড় ভোক্তা।
কি বলে? তাহলে একটা বানান ধরে।
জি স্যার, ধরেন।
তাহলে বলেন সংস্কৃতি বানানটা বলেন।
স্যার কি সংস্কৃতি?
হ্যাঁ হ্যাঁ, সংস্কৃতি।
সংস্কৃতি।
আপনি তো অনেক ট্যালেন্টেড, তাহলে আপনাকে কিছু বিপরীত শব্দ বলি।
জি স্যার, ধরেন।
আচ্ছা, আম,
জাম,
কাঁঠাল,
কলা,
মোটা, ভালো,
চিকন, মন্দ,
চালাক, বেয়াদব।
বোকা, আজাদ।
হোক, আপনি এখন আসুন,
আপনি এখন বসুন,
আপনি বেরিয়ে যান,
আপনি এখন বসে থাকেন,
এটা অফিস।
এটা অফিস না।
বাইরে দিয়ে তো।
স্যার, এটা কথা ছিল।
কি কথা?
স্যার, আমার চাকরি।
আপনি বাকি বাই করছি স্যার।